গোপালগঞ্জে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। এনসিপির নেতাকর্মীদের ওপর হামলার ঘটনা ঘটেছে আজ দুপুরে। স্থানীয় সূত্রে জানা গেছে, এই হামলায় অন্তত কয়েকজন আহত হয়েছেন বলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এনসিপি কর্মীদের একটি সভা চলাকালীন হঠাৎ করে হামলাকারীরা লাঠিসোঁটা নিয়ে আক্রমণ চালায়। হামলার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। আপনাদের সঙ্গে আছি তাবাসসুম HK HALAL TV, Dhaka.
কাজটি করতে পারেনি। ইতিমধ্যে কিন্তু তারা এই অবিস্ফোরিত যে বোমটি এখানে সাধারণ মানুষের কোনো ক্ষতি না হয়, এবং আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু এখানে বেশ তৎপর রয়েছে। আমরা ঠিক এখন রয়েছি এনসিপির কার্যালয়ের ঠিক সামনে, আপনারা যেমনটি দেখছেন এক বিস্ফোরণ ঘটিয়ে তারা এখান থেকে সেটি সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। হোম ডিসপোজাল টিমে যারা রয়েছে তারা নিরাপত্তার সহিত এটি, আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।